গাইজ প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমরা BR RANK মেসেজটা দিয়ে দিই স্কট নিয়ে। তো এখানে কিন্তু আমরা পিকের ভিতরে একসাথে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার পর ভাই দেখো ওই সেটা কিন্তু এনিমি একটা মারতে ভাই, একটা গান টান পাইছি ভাই, মর ভাই, একটা বডি শট লাগে ভাই, কি কই একটা হেডশট লাগে না ভাই। এখানে কিন্তু কিলটা চুরি করে নিল আমাদের চোর বাবা। এখানে কিন্তু 4 নাম্বার চোর বাবা কিন্তু আমাদের কিলটা চুরি করে নিল। এখানে কিন্তু ছাদের উপর একটা ছিল, ওইটা নক ডাউন করে দিছে। সো গাইস আজকে যতগুলো এনিমি আছে সবগুলো একাই মারবো আজকে। ও বাবা দেখো কইতে না কইতে ভাই 4 নাম্বার কিল চোর বাবা কিন্তু মরে গেছে। এখানে কিন্তু আমাদের 3 নাম্বার বাবা মরে গেছে। এখানে আমার পেছন থেকে কিন্তু আমার পিছন লাল করে দিয়ে কিন্তু এখানে আমিও মরে যাই। তো এখানে আমি মরে যাওয়ার কিন্তু আমরা তিনজন মরে যাই। এখানে কিন্তু আমাদেরকে দুজনকে রিভাইভ দিয়ে দেয়, আমাদের পোষারা কিন্তু আমাদের দুজনকে রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর আমরা কিন্তু নামে পড়ছি এখানে তোমার হচ্ছে পোচনেকের সাইডে। তো এখানে পোচনেকের সাইডে হালকা পাতলা লুট করার আশা আসলে কিন্তু এখানে কোনো লুটই নাই ভাই, কি করবো ভাই বুঝো নাই, এখানে কোনো লুট মুট কিচ্ছু নেই। তো এখানে ভাই সব কিছু লুটমুট করলাম। তো লুটমুট করার সামনে যাবো আমরা এগিয়ে এনিমি মারার উদ্দেশ্য। এনিমি মারার উদ্দেশ্য ভাই সামনে এনিমি খোকন ভাই, ভাই টিকটকার ভাই তুই মরিস না ভাই, ভাই দেখছি কইতে কইতে ভাই গেছে শালার বটের বাচ্চা সবগুলো এসে জায়গায় খেলতে, আমার পিছন থেকে সামনে থেকে মারতেছে। ওই দেখো এক লার কি ভাই মাথা উড়াই দেবো ভাই, কি ক্যারেক্টার মারছে ভাই, হেল্প ক্যারেক্টার না মারলে তোর আমি দেখে নিতাম। তো সামনে যাই দেখি ও মেয়ে ঘরের উপরে আছে, স্যান্ডেলের ক্যারেক্টার যেহেতু ঘরের উপরে ছাড়ছে তো অবশ্যই ঘরের ভিতরেই আছে। তো ঘরের ভিতরে আমি কীভাবে যাই তোমরা দেখো, একটু ট্রিপস অ্যান্ড ট্রিকগুলো তোমরা একটু ফলো করো, তাহলে কিন্তু আমাদের মতো জ্ঞান মাস্টার উঠতে পারবা সহজেই। তো এখানে কিন্তু আমরা এখানে যাচ্ছি গান হাতে নিয়ে বটলার মতো, বটলা নাহিদের মতো যাচ্ছি। এখানে কিন্তু কিলটা নিয়ে নিলাম যাইতে যাইতে একটা কিন্তু বডি শট, একটা কিন্তু হেডশট লাগাই সব কিন্তু বডি শট দিয়ে মেরে দিছি। আমরা পরে পরে আর এখানে বাবা আর এক মামা দেখি ভাই কোন দিক যায় ভাই, তোরে তুই ভাই পালায় লাভ নাই তো, আজকে আমি নামছি বটলা নাহিদের ছোট ভাই বুঝছো। এখানে কিন্তু বটলা নাহিদের ড্রেস আপ পরেছি, বটলা নাহিদ মানে তো ব্র্যান্ড। তো এখানে কিন্তু বটলা নাহিদের ড্রেস আপ পরে আছে বটের মতো। তো এখানে তোমরা কিছু মনে করো এখানে কোবরা চাতা দিয়ে তোমাদেরকে আমি নক ডাউন করে দেবো, এখানে আপলোড করে দেবো, ডাউনলোড করে দিয়ে দেবো, সব কিছু করে দেবো। তো এখানে ভাই কই এনিমিটা কই গেল ভাই, কই গেছে ভাই, উদাও ভাই রে ভাই, এদিকে গাড়ি আসতেছে ভাই। ও ভাই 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 বাঁচা বাঁচা বাঁচা, এদিকে এইটাও বাড়াইছে ভাই, একটা নক দিয়ে দিছে এখানে ক্লিয়ার। সামনেরটা দেখি ভাই এসপি দেখছো আমার 6 এসপি ভাই, দেখছো আমার এসপি কোন জায়গায় নিয়ে এসে দিছে। এখানে এটা ভাই লাখ কিল দেখছো, কিল চোর বাবা কিল চুরি করে নিয়েছে। এখানে চোর বাবা নিয়ে আসছি আমরা ম্যাচের ভিতরে। তো এখানে কিন্তু তোমাদের খোকন ভাই আছে টিকটক, আর খোকন ভাই এখানে আছে 4 নাম্বার, ওই কিন্তু বড় কিল বাবা। তো এখান থেকে ভাই এখান থেকে সামনে আমরা যখন এগিয়ে আসলাম, তো এগিয়ে আসা পিকের সাইডে আসার পর দেখি এখানে একটা এনিমি। তো এখানে একটু মারার ট্রাই করলাম, তো দেখি বেচারা বাড়াইছে, 2-3টা শট দিছি কিন্তু বেচারা ওয়াল ফেলাই দিছে। আর আমাদের বকার টিমমেট কিন্তু আমরা কিলটা চুরি করার জন্য এদিকে আসতেছে, কিন্তু তারা কিন্তু আমি কিল মেরে একটা হেডশট বডি শট দিয়ে মারা কিন্তু কিলটা নিয়ে নিই। তো এখানে কিন্তু আমাদের কিল হয়ে যায় ভাই 4টা। তো ভাই আমাদের 15 কিলের ভাই ইয়ে আছে। তো ওইখান থেকে আমরা লুট টুট করে নিলাম।
তো এখান থেকে লুট টুট করে না সামনে চলে যাবো আমরা। তো সামনে এখানে চলে আসলাম আবারও পচিনকে। তো পচিনকে আসার পর এখানে ভাই একটু ভাই এনিমি শব্দ বাজিতেছে, উপরে মনে হয় এনিমি আছে। তো বসে যাই বসি এখানে দেখি এনিমি নামলে মারবো। ভাই দেখছো কইতে কোথায় বানিয়ে রাখছে ভাই, কোথায় পালাবা আজকে ভাই, আগুন ধরাই দেবো বডি শট ভাই। ওই সাইড থেকে আবার কেনা মারে ভাই, এনিমি আগে পিছিয়ে সব জায়গায় আবার দিস রে। এখানে ভাই মেডিটেরি করলাম। তো এখানে মেডিটেরি করার পর আমরা কিন্তু যাচ্ছি সামনে এগিয়ে এনিমি মারার উদ্দেশ্যে। ও ভাই উপরে আবার লোনে ভাই কি লোকেশন দিয়েছে ভাই, মাথা মাথা গরম ভাই, এনিমির পেরাতে ভাই মুখ দিয়ে কথাই বাড়াইতেছে না। তো এখান থেকে উপরে সাদে মামা কি করো বাবা, সাদে কি করো, টাস করে হেডশট মেরে দেবো ভাই। হেডশট তো জীবনে মারতেই পারি না, বটের বাচ্চা। সো গাইস এখানে বটলা না হইতে যেহেতু ড্রেস পরে আসছি ভাই উপরে ভাই, এই দেখো দেখছো শালা কোন শালা এত নক হয়, এত মরে ভাই, এত প্লেয়ার এতবার মরে ভাই। এখানে কিন্তু আরেকটা ভাই কিল করে ফেলছে। এখানে কিন্তু আমাদের কিল হয়ে গেছে 6টা ভাই। পিছন থেকে ভাই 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 বাঁচা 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 বাঁচা, ট্রোগন চাপা শুরু করছে এখানে ভাই। ওএসপি অবস্থা দেখছো ভাই, ওয়াইও প্যাক করছে, ওয়াইও মোটামুটি ভালো ড্যামেজ দিছে ওরে। আমি একটা বোম আছে নাকি, হ্যাঁ বোমটা মারি। ও বাবা ভাই বোম বাইরে চলে গেছে, উপায় নেই, বোম দিয়ে কোনো লাভ নাই, কারণ বোম চলে গেছে বাইরে। তো এখানে বাল বোতল মেরে দিলাম, এটি কি নাম করে নিজেও জানি না। তো এখানে ভাই দেখছো কত প্যারা খাই গেছি আমি এখানে, কিন্তু এখানে কিলটা চুরি করে না। এখানে ভাই মানে যত চোর আছে সব নিয়ে আসছে আমার ম্যাচে ভাই, মানে এখানে আমার ম্যাচে নিয়ে আসছে সব চোর মোর সব ভাই কিল চুরি করে নিয়ে যাচ্ছে, মেজাজ খারাপ হয়ে যেতেছে দেখছো ইজি কিলটা। সো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, আর অন্য কোনো ভিডিওতে আর শেষ পার্টটা দেখাই দেবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, তাহলে নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবা ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে। তো ওকে ভাই, আল্লাহ হাফেজ।